সালে যখন তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল সেই সময় থেকে বিজেপি অটল বিহারী বাজপেয়ীর এনডিএ গভর্নমেন্টের সহযোগী দল ছিল তৃণমূল কংগ্রেস। আজও যখন অরবিন্দ কেজরিওয়াল থেকে হেমন্ত সোরেন এরা গ্রেপ্তার হয়, অথচ দুর্নীতির দায়ে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা তারা কিন্তু হচ্ছে কেউ গ্রেপ্তার হচ্ছেন না। তাহলে সেটিংটা বিজেপির সঙ্গে তৃণমূলের যে জায়গায় গেছে, তাকে যদি ভাঙতে হয় তাহলে আসছে দিন বদলে দিন, খাম চিহ্নে ছাপ দিন, খাম চিহ্নে ছাপ দিয়ে শুধুমাত্র যাদবপুর নয়, যাদবপুর থেকে জয়নগর, মথুরাপুর থেকে ডায়মন্ড হারবার, দিকে দিকে আইএসএফ প্রার্থীদের প্রচারকে যেভাবে বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, আমরা বলছি বলছি যে আগামী দিন আইএসএফ এর পক্ষে ভোট পড়বে। তাই আমরা নিশ্চিত যে আগামী পয়লা জুন যখন আপনারা ভোট কেন্দ্রে যাবেন, আমরা আইএসএফ এর পক্ষ থেকে আপনাদেরকে এই আবেদন করছি যে ভোটটা দেওয়ার সময় মাথায় রাখবেন যে এই যাদবপুরের বুকে আপনাদের উন্নয়ন গত পনেরো বছর ধরে উন্নয়নের ধোকা দিয়ে আপনাদের থেকে ভোট লুট করেছে যারা, তাদেরকে এইবারে ভোটে আপনারা বিদায় করুন। বেছে নিন আপনার লড়াইয়ের সঙ্গী, খাম চিহ্নের সঙ্গী, আপনার লড়াইয়ের সঙ্গী অ্যাডভোকেট নূর আলম খানকে খাম চিহ্নে ভোট দিয়ে আগামী এক তারিখে ভোট দিয়ে চার তারিখের ভোটের রেজাল্টে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই আশা ভরসা রেখে আপনাদের সকলকে অসংখ্য অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন পীরজাদা। এখন এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় চেয়ারম্যান Naushad Siddiqui, তাকে উত্তরীয় এবং ব্যাজ দিয়ে বরণ করে নেবেন আমাদের বেলেগাছি অঞ্চলের এবং জেলার সদস্য আজিবর সর্দার। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, পীরজাদা Naushad Siddiqui জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকীকে জানাই স্বাগতম।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, স্বাগতম স্বাগতম, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, উত্তরীয় পরিয়ে বরণ করছেন আজিবর সর্দার। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
এটা জায়গাটার নাম কি?
হ্যালো। আসন্ন লোকসভা নির্বাচনে বাইশ নম্বর যাদবপুর লোকসভা কেন্দ্রে ভাইজানের মনোনীত প্রার্থী নূর আলম খানের সমর্থনে এক নির্বাচনী জনসভা। উক্ত জনসভায় প্রধান বক্তা হিসাবে থাকছেন ফুরফুরা শরীফের পীরজাদা, বর্তমান ভাঙড়ের বিধায়ক, আমাদের মাথার মণি পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজান। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মূল মঞ্চে চলে আসবেন। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু মাঠে এসে বসার চেষ্টা করুন। যারা রাস্তার উপর দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু মাঠে এসে বসার চেষ্টা ভাবনা করুন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে। আসন্ন লোকসভা নির্বাচনে বাইশ নম্বর যাদবপুর লোকসভা কেন্দ্রে ভাইজানের মনোনীত প্রার্থী খানের সমর্থনে এক নির্বাচনী জনসভা। উক্ত জনসভায় প্রধান বক্তা হিসাবে থাকছেন ফুরফুরা শরীফের পীরজাদা, বর্তমান ভাঙড়ের বিধায়ক, আমাদের মাথার মণি পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজান। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মূল মঞ্চে চলে আসবেন। আজকের সেই নির্বাচনী পথসভার কাজ আর কিছুক্ষণের মধ্যে শুরু করব। আসন্ন লোকসভা নির্বাচনে বাইশ নম্বর যাদবপুর লোকসভা কেন্দ্রে ভাইজানের মনোনীত প্রার্থী নূর আলম খানের সমর্থনে এক নির্বাচনী জনসভা। উক্ত জনসভায় প্রধান বক্তা হিসাবে থাকছে ফুরফুরা শরীফের পীরজাদা, বর্তমান ভাঙড়ের বিধায়ক, আমাদের মাথার মণি পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজান। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মূল মঞ্চে চলে আসবেন। যারা রাস্তার উপর দাঁড়িয়ে আছে আপনাদের অনুরোধ করছি, আপনারা একটু রাস্তা ছেড়ে মাঠে এসে বসার চেষ্টা ভাবনা করুন। আমাদের।
ভলেন্টিয়ার ভাইরা, তোমরা একটু দয়া করে রাস্তার উপরে চলে যাও, ওদেরকে একটু বসাবার চেষ্টা ভাবনা করুন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সেই নির্বাচনী জনসভার কাজ শুরু হতে চলেছে। আসন্ন লোকসভা নির্বাচনে বাইশ নম্বর যাদবপুর লোকসভা কেন্দ্রে ভাইজানের মনোনীত প্রার্থী নূর আলম খানের সমর্থনে এক নির্বাচন।
জনসভা, উক্ত জনসভায় প্রধান বক্তা হিসাবে থাকছেন ফুরফুরা শরীফের পীরজাদা, বর্তমান ভাঙড়ের বিধায়ক, আমাদের মাথার মণি পীরজাদা নওশাদ সিদ্দিকী vaijan আর কিছুক্ষণের মধ্যে আমাদের মূল মঞ্চে চলে আসবেন। আসন্ন লোকসভা নির্বাচনে বাইশ নম্বর যাদবপুর লোকসভা কেন্দ্রে ভাইজানের মনোনীত প্রার্থী নূর আলম খানের সমর্থনে এক নির্বাচনী জনসভা। উক্ত জনসভায় প্রধান বক্তা হিসাবে থাকছে ফুরফুরা শরীফের পীরজাদা, বর্তমান ভাঙড়ের বিধায়ক, আমাদের মাথার মণি পীরজাদা নওশাদ সিদ্দিকী vaijan আর কিছুক্ষণের মধ্যে আমাদের মূল মঞ্চে চলে আসবেন। আর কিছুক্ষণের মধ্যে আমরা সেই নির্বাচনী পদসভার কাজ শুরু করব। যারা রাস্তার উপর বসে আছেন, অনুরোধ করে বলছি, আপনারা একটু মাঠে নেমে বসুন, রাস্তাটা একটু গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দিন।